আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ইউনিটের কত মেরিট পর্যন্ত সাবজেক্ট পেতে পারেন, ওয়েটিং পজিশন কত দূর পর্যন্ত যাবে, এগুলো বিস্তারিত আলোচনা করব। এই ইউনিট দিয়ে শুরু করি। এই ইউনিটে মোট সিট হচ্ছে 535 এবং এই প্রতি শিফটে তিনটা শিফট রয়েছে, প্রতি শিফটে 175 জন আপনারা ডিরেক্ট মেরিটে চান্স পেয়েছেন, 176 থেকে ওয়েটিং। তো এই ইউনিটে আসলে আপনার যেই ফ্যাকাল্টিগুলো আছে, যেমন এগ্রিকালচার, ডিভিএম এবং ফিশারিজ, এই জায়গায় ওয়েটিং তুলনামূলক কম যাবে। 176 থেকে আপনারা ওয়েটিংয়ে আছেন। তো এই 176 থেকে আমার মনে হচ্ছে সাবজেক্ট পাবেন আপনার 350 পর্যন্ত সাবজেক্ট পাওয়ার পসিবিলিটি আছে। তবে এক্ষেত্রে দেখা যাবে যে এ শিফটে আপনার 400 পর্যন্ত যেতে পারে, আবার A2 শিফটে যেটা আছে সেটাতে 300 পর্যন্ত যেতে পারে, আবার A3 যেটা আছে সেটাতে 500 পর্যন্ত যেতে পারে। শিফট ভিত্তিক আলাদা আলাদা হওয়াটা অস্বাভাবিক কিছু না। আচ্ছা, বিতে আসি। বিতে আপনার যেটা ইঞ্জিনিয়ারিং এবং বিজ্ঞান অনুষদ, এই জায়গায় মোট আসন হচ্ছে 740 এবং প্রতি শিফটে 243 জন করে আপনারা মেরিটে চান্স পেয়েছেন। 244 থেকে ওয়েটিং। তো এই জায়গায় ওয়েটিং একটু বেশি দূরে যাবে, কারণ হচ্ছে যে আপনার এই জায়গায় যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছেন তারা আসলে এই ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়গুলোতেই যাবেন, এটা যাওয়ার একটা পসিবিলিটি বেশি। আবার অনেকেই আছে যে আপনার এ এবং বি দুই ইউনিটেই চান্স পেয়েছেন, অনেকেই এগ্রিকালচার পড়বেন, এই জায়গায় যে আপনার বিজ্ঞান অনুষদ বা ইঞ্জিনিয়ারিং আছে এটা অনেকেই পড়বেন না। সো এটা একটা হতে পারে। অনেক স্টুডেন্ট আছে যারা এ এবং বি দুটোতেই খুব ভালো পজিশন করছেন, সো ওই জায়গায় তারা আসলে আমার মনে হয় এ ইউনিটের দিকেই তাদের যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, যার কারণে বি ইউনিটে ওয়েটিং পজিশন একটু বেশি দূর পর্যন্ত যেতে পারে। 244 থেকে আপনার ওয়েটিং শুরু, এই জায়গায় 600 700 যাওয়াটা স্বাভাবিক কিছু না। অবশ্যই যারা এই ইউনিটের 500 থেকে 600 700 মধ্যে আছেন সাবজেক্ট চয়েস দিবেন। বি ইউনিটে 1000 পর্যন্ত যারা আছেন সবাই সাবজেক্ট চয়েস দিবেন। আসি এবারে বাণিজ্য ইউনিট, সি ইউনিটে। এই জায়গায় আপনার বাণিজ্য শাখায় যারা আছেন তারা 168 পর্যন্ত যাদের পজিশন, তারা আপনারা ডিরেক্ট মেরিটে চান্স পেয়েছেন। 169 থেকে আপনারা ওয়েটিং পজিশন। এখন এই 169 থেকে আমার মনে হয় 300 350 পর্যন্ত আপনারা চান্স পেতে পারেন, তবে 500 পর্যন্ত যারা আছেন অবশ্যই সাবজেক্ট চয়েস দিবেন। এরপরে আসি সি ইউনিটের বিভাগ পরিবর্তনে যারা আবেদন করছেন, 112টা আসন রয়েছে বিজ্ঞান এবং মানবিক শাখার জন্য। এখন এই 112টা আসন মানবিক এবং বিজ্ঞান শাখা উভয়ের জন্য আছে। এখন এই জায়গাটাতে 113 থেকে ওয়েটিং, 113 থেকে যে বিষয়টা এইখানে আমার মনে হয় যেতে পারে আপনার 200 থেকে 300, 250 থেকে 300 এটা চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। কারণ হচ্ছে এই জায়গায় যারা বিভাগ পরিবর্তন করে, ভালো করে শুনেন, যারা বাণিজ্য শাখায় বিভাগ পরিবর্তন করে চান্স পেয়েছে এবং ডি ইউনিটেও বিভাগ পরিবর্তন করে চান্স পেয়েছে, তারা ডি ইউনিটে পড়বে, সি ইউনিটে পড়বে না। এটা আমার দেখা এবং হচ্ছে অনেকগুলো আমি উদাহরণ দিতে পারবো। যেমন হচ্ছে আমার ব্যাচেরই ছিল হচ্ছে মৌ, জান্নাতুল ফেরদৌস মৌ, ও দুই জায়গায়, এক জায়গায় 22তম, এক জায়গায় 23তম, সে ডি ইউনিটে পড়বে, সে সি ইউনিটে পড়বে না। এরকম অনেকজন আছে যারা আপনার বিভাগ পরিবর্তন করে সি ইউনিটে চান্স পেয়েছে, তারা সি ইউনিটে ভর্তি হওয়ার সম্ভাবনা অনেক কম এবং ডি ইউনিটে ইকোনমিক্স অথবা ইংলিশে তারা ভর্তি হবে। সো এই জায়গায় ওয়েটিং একটু তুলনামূলক বেশি দূরে যাবে। এবার আলোচনা করি ডি ইউনিট নিয়ে। ডি ইউনিটে আপনার মোট আসন সংখ্যা 240 এবং মানবিক শাখায় এই জায়গায় প্রতি শিফটে 72 জন করে আপনারা ডিরেক্ট মেরিটে চান্স পেয়েছেন, ডিরেক্ট মেরিটে চান্স পেয়েছেন। আর 72-এর পরে যারা আছেন তারা আসলে ওয়েটিং। এরপরে আসি যে আপনার বিজ্ঞান এবং বাণিজ্য শাখায় আসলে ডি ইউনিটে কাহিনীটা কি। ডি ইউনিটে বিজ্ঞান এবং বাণিজ্য শাখা যারা মেরিট 47 পর্যন্ত আছেন তারা ডিরেক্ট চান্স পেয়েছেন। 47-এর পরে প্রতি শিফট ভিত্তিক 47-এর পরে যারা আছেন তারা হচ্ছে ওয়েটিং। এখন এই জায়গায় আপনার কত দূর যেতে পারে? এই জায়গায় যেতে পারে আপনার 150, 150 অথবা 200 পর্যন্ত যেতে পারে। ডি ইউনিটের কাহিনীটা অনেকেরই বুঝতে একটু সমস্যা হচ্ছে। 240টা হচ্ছে মোট আসন, মোট আসন 240 থেকে শুধুমাত্র আপনার বাণিজ্য মানবিকের জন্য 72টা করে, অর্থাৎ 144টা আসন মানবিক শাখার জন্য বরাদ্দ, প্রতি শিফটে 72টা করে থাকতেছে। এখন 144 বাদ দিলে থাকতেছে আর 96টা। এই 96টা আসন দুই শিফটের জন্য, অর্থাৎ 47টা করে সিট প্রতি শিফটে, এটা হচ্ছে আপনার বিজ্ঞান এবং বাণিজ্যের জন্য। অর্থাৎ 47 পর্যন্ত যারা আছেন ডি ইউনিটের বিজ্ঞান এবং বাণিজ্য, তারা ডিরেক্ট মেরিট চান্স পেয়েছেন। আর 47-এর পরে যারা আছেন তারা আসলে ওয়েটিংয়ে চান্স পাওয়ার সম্ভাবনা আছে এবং 200 পর্যন্ত যেতে পারে। এই হচ্ছে ওভারঅল কাহিনী। আর আপনার রিচেকের যে রেজাল্টটা এটা আসতেছে, তো এই জায়গায় রিচেকে খুব বেশি যে পরিবর্তন হবে এরকমটা না। যাদের ওএমআর ভুল ছিল তারা আসলে হয়তো বা যাদের পরীক্ষা খুব ভালো হয়েছে 60+ মার্ক, তারা হয়তো বা এই জায়গায় এসে আপনার পজিশন করতে পারে। আর ওভারঅল 2 3 4 5 7 এরকম কম বেশ হতে পারে। আশা করি এটা প্রশাসন খুব ভালোভাবে দেখতেছে। কারণ হচ্ছে যে যেহেতু এটা আপনার অনলাইন সিস্টেম, একটু কম বেশ হলেই পুরো প্রসেসটা এলোমেলো হয়ে যেতে পারে। আর যেহেতু অনেকেরই সমস্যা, সো এটা আসলে আপনার যান্ত্রিক ত্রুটি, এটা মানে মেনে নেওয়াটা অস্বাভাবিক কিছু না। এরকম অনেক এর আগেও আমরা দেখেছি অনেক জায়গায় যান্ত্রিক ত্রুটি হয়েছে, এটা মেনে নেবেন সবাই। আর এই হচ্ছে ওয়েটিং পজিশন। তবে খুব ভালো করে একটা কথা এখন খেয়াল রাখবেন যে আপনার সাবজেক্ট চয়েস এবং রিপোর্ট, এই দুইটা হাজী দানেশের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। যদি কেউ সাবজেক্ট চয়েস না দেন বা রিপোর্ট না করেন, তাহলে আপনার পরে যারা আছে তারা সাবজেক্ট পাবে, যারা রিপোর্ট করছে আপনার সামনে থেকে এসে আপনার পজিশন সামনে থাকবে, কিন্তু আপনি রিপোর্ট না করার কারণে চান্স পাবেন না। এই ঘটনা ঘটতে পারে। কারণ রিপোর্ট কি? রিপোর্ট মানে হচ্ছে আপনার জাস্ট একটা, যদি অফলাইনে হয় ভাইবার মতো, তাহলে আপনার একটা সিগনেচার নেবে, আর যদি অনলাইনে হয় জাস্ট বলবেন যে আপনি কি পরবর্তী মাইগ্রেশনের জন্য আগ্রহী, আগ্রহী থাকলে ইয়েস চাপুন, ইয়েস চাপতে হবে, এতটুকু শেষ। এটাই হচ্ছে রিপোর্ট। অবশ্যই সাবজেক্ট চয়েস এই ইউনিটে আপনার 500 থেকে 700, বি ইউনিটে 1000 অবধি, সি ইউনিটে বাণিজ্য 500 এবং বিভাগ পরিবর্তন 200 থেকে 250, ডি ইউনিটে 250-র মধ্যে যারা আছেন তারা সবাই সাবজেক্ট চয়েস দিবেন। সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।